আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের আমি বলছিলাম যে আমি USA কনটেন্ট নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, অনেকে ডিটেলস ভিডিও চাইছেন। তো দেখেন, আমি পেজের নামটা বলতে পারতেছি না বা দেখাবো না, কারণ এইটা একটাই কারণ, বা আমার যারা কোর্সে বা স্টুডেন্ট হিসেবে ভর্তি হবেন আপনাদেরকে আমি দেখাবো। কারণ দেখেন, আমার কার্টুনের যে অ্যালগোরিদম এটা কিন্তু টোটালি নষ্ট হয়ে গেছে আমার ইউটিউবের দর্শকরা যাও, কারণ আপনারা তো কার্টুন দেখেন না। সো আমি আবার যদি আমার ইউএসএ পেজে আমি ইউটিউব থেকে ফলোয়ার সংগ্রহ করি, মানে আমি আপনাদের না বললেও আপনারা ফলো দিবেন, হ্যাঁ, এটা সিস্টেম। তো আমার অ্যালগোরিদমটা নষ্ট হবে ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, বাট আমি আপনাদের ইনসাইট দেখাচ্ছি। আর আমার যে ক্লায়েন্ট মনিটাইজেশন পাইছে সেম কন্টেন্টে, হ্যাঁ, তো ওনার পেজটা দেখাবো এবং ওনাকে 2 তারিখে আমি হচ্ছে ভিডিওতে আনবো। হ্যাঁ, উনি বিস্তারিত ওনার মুখেই শুনবেন, উনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবে কেমন কি আরপিএম পায়, কেমন ইনকাম হচ্ছে, ওনার স্টোরিটা উনি আমাদের সামনে তুলে ধরবে। আর আমার যে পেজটা, যেহেতু আমি আগামীকাল থেকে একটা কোর্স রান করবো USA কনটেন্ট, যেটা আমি নিয়ে কাজ করতেছি, এটা মানি ব্যাক গ্যারান্টি, আপনার পেজ গ্রো না হলে আপনি টাকা ফেরত পাবেন, হ্যাঁ, একদম ডিরেক্ট কথা। তো যাই হোক, আমি ইনসাইটগুলো আপনাদের একটু দেখাই, আপনারা দেখেন যে হ্যাঁ ভাই মিথ্যা বলে না সত্য বলে। তো যাই হোক, আমার এখানে ভিউজ দেখেন 12 মিলিয়ন ভিউজ আছে, এখানে 21 সেন্ট ইনকাম। এই 21 সেন্ট ইনকাম কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে না, এটা হচ্ছে দুইজন আমাকে 10 10 20 স্টার দিচ্ছে, স্টার থেকে আসছে। আচ্ছা, আমি প্রথম দেখাবো নেট ফলোয়ার। স্বাভাবিক, আমি যে USA কনটেন্ট নিয়ে কাজ করি প্রমাণ কি, তাই না? তো এখানে দেখেন আমার 28,948টা ফলোয়ার। হ্যাঁ, নিচের দিকে যদি যাই, মেইন সিস্টেম হচ্ছে আমি টার্গেট করছি কাদের, বৃদ্ধ মানুষদের। দেখেন আমার টার্গেট একদম জায়গা মতো কাজ করছে। এখানে 55 থেকে 64 বছর বয়স মানুষ হচ্ছে 22% আছে, আপনার 45 থেকে 54 22, 65 প্লাস 21, অর্থাৎ আমার 65% প্রায় হচ্ছে সব বৃদ্ধ মানুষ। হ্যাঁ, এর মধ্যে মেয়ে মানুষ বেশি, মানে উইমেন বেশি আর কি। তো দেখেন আমার টার্গেটটা হচ্ছে কি, হয় আমি বাচ্চাদের নিয়ে কাজ করবো, নাহলে আমি বৃদ্ধ মানুষ নিয়ে কাজ করবো, কারণ যারা সারাদিন ফোন দেখে, বাকি যারা কাজ করে বেড়ায় এদের সময় নাই ভাই। আর বৃদ্ধ মানুষদের টার্গেট করলে যে লাভ, সেটা হচ্ছে তারা শেয়ার করে, এআই ভিডিও না কি ফুটেজ দেখার টাইম নাই। তাদের কাছে যদি জিনিসটা সিম্প্যাথি মনে হয়, ভালো মনে হয়, তারা শেয়ার করবে, ঠিক আছে। সো এটা আপনারা মানে পজিটিভভাবেই নেবেন, স্বাভাবিক। আমি একটা ভালো, অবশ্যই ভালো কিছু দেখাচ্ছি, আমি রিয়াকশন কত পাই, শেয়ার কত পাই, হ্যাঁ, তারা তারা কমেন্টে মারামারি বাধাই নাই। একজন বলে এটা এআই ভিডিও, আরেকজন বলে এআই ভিডিও হয়েছে তাতে কি, এই ভিডিওতে আমি ভালো কিছু শিখছি। ওরাই আমার এঙ্গেজমেন্ট বাড়ায়, আমার কিচ্ছু করতে হয় না। আমি 2 দিন একদিন পর পর ভিডিও আপলোড দিই। এই পেজে আমি 16টা ভিডিও টোটাল আপলোড দিছি। হ্যাঁ, আচ্ছা, এখানে নিচে দেখাচ্ছে কি ইউনাইটেড স্টেটস 17%, অর্থাৎ আমার টপ লোকেশনই ইউনাইটেড স্টেটস, অর্থাৎ যুক্তরাষ্ট্র। হ্যাঁ, আচ্ছা, সিটির মধ্যে গেলে আবার ব্যাংকক দেখায়, মানে আমার উন্নত বিশ্ব ধরে ফেলছে। আচ্ছা, এটার ইউটিউব চ্যানেল যেটা আছে 1400 সাবস্ক্রাইবার হয়েছে। এখন ইউটিউবে ঝামেলা হচ্ছে, ইউটিউবে হচ্ছে একদম continue time to time schedule করে পোস্ট দিতে হয়। হ্যাঁ, তো আমি হচ্ছে এটা করি না কেন, আমি এটাতে 2 দিন একদিন পর পর ইচ্ছা মতো দেই। সো ইউটিউবের জন্য একটু ডাউন আছে আর কি। হ্যাঁ, তারপরে ইউটিউবটাও 1400 ফলো এই সাবস্ক্রাইবার যেহেতু হয়েছে, তো আস্তে আস্তে ওটা উঠবে, সমস্যা নাই। বাট আমি মেইনলি এক্সপার্ট ফেসবুক অ্যালগোরিদমে ভাই, আমি কোর্স করাবো, মানি ব্যাক গ্যারান্টি তো শুধু শুধু দেওয়ার সাহস পায় না। হ্যাঁ, 100% মানি ব্যাক গ্যারান্টি। আপনার পেজ গ্রো করবেন, আপনি টাকা নিয়ে চলে যান, কোনো সমস্যা নাই ভাই আমার। আমি যদি 20 জনকে শেখাবো, 6 জন জয়েন হয়েছে আর 14 জন লাগবে, আপনাদের এর মধ্যে থেকে 14 জন হয়ে গেলে আমি আর লোক নেবো না, আর এই কাজ আমি বেশি মানুষকে শেখাবো না। আচ্ছা, এখন কথা হচ্ছে এঙ্গেজমেন্টের যে ব্যাপার, হ্যাঁ, তো আমি সবসময় আপনাদের বলি এঙ্গেজমেন্ট নিজে নিজে কখনো আপনি 8 লাখ এঙ্গেজমেন্ট কেমনে আনবেন? আমার এই পেজে এঙ্গেজমেন্ট দেখেন আপনার ইনসাইটটা যদি আমরা দেখি, আমার এখানে এঙ্গেজমেন্ট আছে 8,79,000। হ্যাঁ, এই 8,79,000-এর মধ্যে একদিন দেখেন 89,000। আমার কি ভাবে সাধ্য আছে যে আমি মানুষকে লাইক, রিয়াকশন, কমেন্ট এর মধ্যে কথা আছে। এইখানে যদি আমি তার রিপ্লাই কমেন্ট করি তাহলে 1.6 মিলিয়ন উঠে যাবে। আমার সময় নাই। আমি আপনাদের দেখাই, দেখেন এইখানে 8 লাখ এঙ্গেজমেন্টের মধ্যে যদি ইন্টারাকশনে যাই, দেখেন রিয়াকশনই পড়ছে 5,96,000, তার মানে রিয়াকশনে আমার এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। শেয়ার হয়েছে 20,000, কমেন্ট অ্যান্ড রিপ্লাইজ 19,000। এই 19,000 কমেন্টকে যদি আমি রিপ্লাই দিই তাহলে এটাই কিন্তু 38,000 হয়ে যাবে। বাট আমার সময় নাই, আসলে কি সম্ভব ভাই? এই 19,000 রিয়াকশনটা একটা লাইক দেওয়া তো টাফ। আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, এবং এই পেজে আমি আপনার হচ্ছে রাইজিং ক্রিয়েটর ব্যাচ পাইছি এই সপ্তাহেই। আমি দেখাচ্ছি আপনাদের। পেজের নামটা হাইড থাক, ঠিক আছে, কারণ হচ্ছে দেখেন আমি আমার অ্যালগোরিদমটা নষ্ট করতে চাই না। আপনারা যারা একবার মানে ধরেন আপনারা সবাই যদি যান আমার অ্যালগোরিদমটা নষ্ট হয়ে যাবে, আমি আন্তরিকভাবে সরি, ঠিক আছে। দেখেন এই যে রাইজিং ক্রিয়েটর ব্যাচ পাইছি, আমার এই পেজটা খোলা হয়েছে হচ্ছে নভেম্বরের 25 তারিখে। হ্যাঁ, এটা কিন্তু কত 1 মাস 8 দিনের মতো হয়েছে। হ্যাঁ, এখন আপনাদের আমার যে ক্লায়েন্টের যে পেজ যেটা মনিটাইজেশন হয়েছে সেই পেজটা আপনাদের আমি দেখাই। এনার নাম হচ্ছে করিম অ্যানিমেলস ফ্রেন্ড। এটা 2 তারিখে আপনারা একদম বিস্তারিত দেখতে পারবেন। 2 তারিখে ভাইকে আমি ইউটিউবে আনবো, উনি ভিডিওতে কথা বলবে, ঠিক আছে, আমাদেরকে ইনসাইট দেখাবে, ওনার মনিটাইজেশনের মধ্যে কি আছে না আছে সব কিছু দেখাবে, আরপিএম কেমন পাচ্ছে, ওনার থিমটা কি। এই থিমটা কিন্তু আমি ভাইয়ের কাছ থেকে শিখছি। আমি ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে এত স্ট্রং একটা ইয়ে আমি ওনার কাছ থেকে, উনি আমাকে পেমেন্ট করে কাজ শিখছে, বাট উল্টা আমি ওনার কাছ থেকে কাজ শিখছি। এইখানেই হচ্ছে সবচেয়ে বড় সার্থকতা যে আমি বাইরে বারবার বলি ভাই আপনি আমার যে পেমেন্ট দিয়ে কাজ শিখলেন, উল্টাতে আমার আপনার পেমেন্ট দেওয়া উচিত, কারণ আপনি যেই থিমটা আমার ধরাই দিলেন যে জায়গা মতো ইমোশনের জায়গা মতো আঘাত আনতে হবে। এই ভিডিওগুলোতে খুব কঠিন তা না, জাস্ট ভিও 3 লাগে, চ্যাট জিপিটি লাগে, চ্যাট জিপিটি না হলেও সমস্যা নাই, শুধু ভিও 3 হলে আমি আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে সব ভিও 3-তে করা যায়, কনসিস্টেন্সি ঠিক রেখে। বাট মেইন কিছু সিক্রেট আছে, আপনি বাংলাদেশে বসে ভিডিও আপলোড দেবেন, আপনার ভিডিও ইউএসএ জীবনেও যাইতে চাবে না। এটা কি আমাদের সবারই তো ধারণা, তাই না? তো কিছু সিক্রেট আছে, এবং এই সিক্রেট দেখেন আমি যদি কোনো কিছু ফ্রিতে উজাড় করে দেই দাম থাকবে না ভাই। সো এই পেজ দেখেন, এই যে ভাইয়ের যে পেজটা, এই পেজটা খোলা হচ্ছে অক্টোবরের 29, আর আমি কাজ শুরু করছি নভেম্বরের 25। অর্থাৎ বাইরে শিখাইছি, বাইরে সব কিছু শেখানোর পরে যখন মনে হয়েছে যে না আমিও একটা পেজ গ্রো করি। এখন ভাইয়ের ব্যাপার হচ্ছে ভাই হচ্ছে নিজেকে ভিডিওর মধ্যে দেখায়। হ্যাঁ দেখেন আমি ওনার একটা কন্টেন্ট আপনাদের দেখাই।
এই দেখেন, এই কন্টেন্টে ভাইকে দেখা যাচ্ছে, অর্থাৎ এআই দিয়েই ভাই নিজেকে মেক করে। হ্যাঁ, তার শখ যে আমি থাকবো এখানে, আমি অ্যানিমেল ফ্রেন্ড। আর হচ্ছে আমার যে সিস্টেম, কোনো ভাই আমার আবেগের জায়গা নাই, আমার দরকার টাকা পয়সা, আপনাদেরও দরকার টাকা পয়সা। আমরা বাংলাদেশে থাকি, আমাদের কাছে 20-25 হাজার টাকা ইনকাম হবে ফেসবুক থেকে বা 50,000 হবে, আমরা খুশি। ভাইয়ের তো তা না, ভাই থাকে ইতালি, ভাইয়ের তো ইনকাম মানে হাজারের তো কোনো প্রশ্নই আসে না, 20,000 30,000 ভাইয়ের কাছে কিছু না। সো আমি আমার মতো টাকা ইনকামের দিকে ছুটছি যে আমার USA দরকার, ইউএসএর জন্য কি করতে হবে আমি সেটা করছি। ভাইয়ের টপ কান্ট্রি USA না, ইন্দোনেশিয়া, দ্বিতীয়তে USA, আমার টপ কান্ট্রি USA। এবং আমি এটা বলতে পারেন একদম ডিরেক্ট জায়গায় আমি এই যে কিছুদিন ইনঅ্যাক্টিভ ছিলাম, একদম কাজে লাগছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই পেজটা ভাইয়ের এই ইনসাইট সব কিছু আপনারা 2 তারিখে দেখতে পারবেন। আর আমি আমার ভিডিওর একটা ইনসাইট আপনাদের দেখাই যে টপ কান্ট্রি কোথায় থাকে, মানে ভিডিওতে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে এটা হচ্ছে গতকালকে দিছি আমি রাত্রে, এই video top countries United States, অর্থাৎ ফলোয়ার একবার ইউনাইটেড স্টেটস হয়ে গেলে আপনার ভিউয়ার্সও তো ইউনাইটেড স্টেটসের ঘোরাফেরা করবে, তাই না? একটা গেল। এরপরের ভিডিওতে হচ্ছে আমার 2,95,000 ভিউজ হয়। আচ্ছা, 2,95,000, 10 সেন্ট ইনকাম হয়েছে। আচ্ছা, অডিয়েন্সে যাই, অডিয়েন্সের টপ কান্ট্রি এটা কি ইন্দোনেশিয়া, 2 নম্বরে যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই আমরা যে কন্টেন্টে কাজ করি মাঝে মাঝে ইন্দোনেশিয়া যাবেই, বুঝছেন? আচ্ছা, এরপরে 1.8 মিলিয়ন, যেটা মেইন খেলা হয়েছে এটাতে আমার 1.8 মিলিয়ন, ভালো করে দেখেন, 1.8 মিলিয়ন ভিউজ, 93,000 এঙ্গেজমেন্ট। এই ভিডিওতে যদি আমি ইসে যাই, অডিয়েন্সে যাই, টপ কান্ট্রিজ দেখেন, একটা জিনিস হিসাব করেন, 18 লক্ষ মানুষের মধ্যে 14% হইলে কত মানুষ ইউএসএ এবং টপ কান্ট্রি, দ্বিতীয়ত ইতালি, তৃতীয় ফ্রান্স, সব উন্নত বিশ্ব। কথা হচ্ছে যে ইনকাম যদি ফেসবুকে আমাকে করতে হয়, আমাকে উন্নত বিশ্ব ধরে কাজ করতে হবে। আপনাদের যাদের মনিটাইজেশন পেজ আছে আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। এখানে কিছু সিক্রেট আছে, অবশ্যই আছে, নাহলে আপনি হুট করে বাংলাদেশের আইপি থেকে ভিডিও আপলোড দেবেন, আপনার ভিডিও ইউএসের মানুষের কাছে যাবে, তারা শেয়ার করবে, মানে এই ভিডিও যে পরিমাণ শেয়ার হয়। তো যাই হোক, আপনারা যদি আমার সাথে কোর্সে জয়েন করতে চান, আমার নাম্বারে হচ্ছে নক দেন whatsapp এ, হ্যাঁ আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে রাখবো আর স্ক্রিনেও দিয়ে রাখতেছি, তো যোগাযোগ করেন। আর 2 তারিখে হচ্ছে ভাইয়ের আমি ভাইকে ইউটিউবে নিয়ে আসবো, আপনারা হচ্ছে ওই দিন ওনার ইনসাইটটা দেখেন। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর মেইন একটা কথা আমি বারবার বলি, আমরা বাঙালি, আমাদের গরিব দেশ, আমরা কিভাবে দুইটা পয়সা ইনকাম করতে পারি আমরা সেদিকে আগাবো। যেহেতু বাংলাদেশের বিজ্ঞাপন ইন্ডিয়ার বিজ্ঞাপনের দাম নাই, মানে ইনকাম কম, আরপিএম বলে, ঠিক আছে। যেই দেশে যেমন দর্শক, যেমন দেখেন বাংলাদেশের 1 মিলিয়ন মানুষ, বাংলাদেশের মানুষের সময় অনেক অনেক সময় ফেসবুকে থাকে, সো আমাদের সময়ের দাম কম, বিজ্ঞাপনের দাম কম, সো কন্টেন্ট ক্রিয়েটর কম টাকা পায়। আর হচ্ছে আপনার ইউএসএর মানুষের সময় নাই। এখন ইউএসএর মানুষ একটু ফোন দেখলেও ওদের ভিউজের দাম বেশি, মানে ওদের ভিডিও দেখার সময় নাই ওদের কাছে। ওই দেখা গেছে যখন ঢুকতেছে ওর ওই সময়টার দাম বেশি, মানে ওকে দিয়ে আপনি ভিডিও দেখাইতে পারলে বাংলাদেশে 1 লাখ, ওদের 1000, এই ইকুয়াল টু ফেসবুকের কাছে বর্তমানে সমান, বিলিভ মি। তো যাই হোক, আপনারা যারা ফেসবুকে দীর্ঘদিন কাজ করতেছেন, অনেক ভুল পথে থাকছেন, হ্যাঁ, স্টারের পিছনে দৌড়াইছেন, লাইভ করছেন, কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পাইছেন, ইনকাম নাই। আমার কার্টুন পেজেও কিন্তু বর্তমানে তেমন একটা ইনকাম হয় না, যেহেতু আমার বড় আইডি, তারপরে ফটো টটো দিয়ে পোষায়, হ্যাঁ, মাঝখানে হচ্ছে মনিটাইজেশন ছিল না, আবার কাজ করতেছি, উঠে যাবে। কিন্তু একটা ভিডিওতে ধরেন আমি একটা, আমার টার্গেট থাকবে কি, আমি একটা ভিডিও বানাবো, আমার একটা ভিডিওতে মিনিমাম তো 200 টাকা ইনকাম হবে। এইটা না হলে আমি কেন কাজ করবো ভাই? আর ভিউজ তো সবসময় আসে না। আবার এই কন্টেন্টের মেইন মজা হচ্ছে এই কন্টেন্টে মিলিয়ন ভিউজ আনা লাই ব্যাক টু ব্যাক, কোনো ইস্যু নাই, আপনি চাইলেই ব্যাক টু ব্যাক মিলিয়ন মানে ভিউজ আনতে পারবেন। তো যাই হোক, আপনাদের সামনে অনেক কিছু দেখানোর আছে, দেয়ার আছে। আমি হয়তোবা একটা সময় যে পেজ দেখাবো সবাইকে, ঠিক আছে, কিন্তু ভাই আপাতত আমার পেজটার অ্যালগোরিদম নষ্ট করতে চাচ্ছি না, মাত্র শুরু করছি। তবে আপনাদের আমি দেখেন, গত বছর যেমন কার্টুনে কাজ করছি, আমি তো ইউটিউবে তখন ছিলাম না, যখন ইউটিউবে আসছি আপনাদের জন্য দেরি হয়ে গেছে। এইবার আমি দেরি করলাম না, আমি নিজে কাজ শুরু করছি, মনিটাইজেশন পাওয়ার আগে আপনাদের জানাইলাম। আপনারা যারা বুদ্ধিমান আছেন টুক করে আমার সাথে অ্যাড হয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। আমার সাথে আমার পুরাতন স্টুডেন্টরা এত পরিমাণ অ্যাড হয়, কারণ কি, অবশ্যই তারা দেখে সিনহা ভাই কি শিখায়। নিজের ঢোল নিজে পিটানোর কোনো দরকার আমার নাই, আমার স্টুডেন্ট এমনিতেই আসে। কিন্তু এখন আমি যেটা টার্গেট করতেছি যে যেই ভাইকে আমি ইতালির জন্য কাজ শিখাইলাম, ওনার কাছে এই টাকা না, কোনো টাকা না, বাট এটা যদি একজন বাঙালির হইতো, সে আমার বাড়ি মিষ্টি নিয়ে আসতো। কেন নিয়ে আসতো? খুশিতে, যে ভাই আমার 90,000 ভিউজে $2 চলে আসে, আমার 3 লাখ ভিউজ, 3 লাখ ভিউজ আনার ব্যাপার না, মানে মেইন খেলা হচ্ছে এইখানে যে আরপিএমও বেশি, ভিডিওতে ভিউজও আসে অনেক বেশি, এই জায়গাটাই হচ্ছে মনে করেন প্লাস পয়েন্ট। তো যাই হোক, ভালো থাকেন সবাই, আবার কথা হবে। আর আমি নিয়মিত এখন ইউটিউবে ভিডিও দিব, ঠিক আছে। আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।